তো দুপুরবেলা ফেসবুকে জানতে পারলাম যে আজকে রেজাল্ট হতে পারে, তবে শিওরিটি ছিল না যে আজকেই হবে কি না হবে। তবে বিকেলের দিকে দেখতেছি যে না, রেজাল্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো 5টার দিকে রেজাল্টটা দিয়ে দিল। তো রেজাল্ট পাওয়ার পর তো মানে রেজাল্ট পাওয়ার আগে অবশ্য আমি নামাজ পড়ছিলাম, তো নফল নামাজ আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ রেজাল্টটা যেন ভালো হয় আমার। তো যখন রেজাল্টটা দিল তখন তো মানে এমন খুশি এটা বলে বোঝানো যাবে না আর কি। তো মানে চোখ দিয়ে পানি পড়ে গেল আর কি। আমি কাঁদতেছিলাম, আম্মুর গলা ধরে কাঁদতেছিলাম আর কি। তো বাবাও ছিল সাথে। আমি মোহাম্মদ তৌফিকুর রহমান তরঙ্গ, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি জাতীয় মেধায় ১১তম স্থান অধিকার করেছি। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের শিক্ষক এবং আমার মা একজন গৃহিণী। ছোটোবেলা আমার এই উলিপুর কুড়িগ্রামে এই গ্রামেই বেড়ে ওঠা। তো আমার প্রাইমারি স্কুল ছিল শতদল কিন্ডার গার্ডেন এবং আমার হাই স্কুল ছিল Ulipur MS school and college, এবং আমি Ulipur MS school and college থেকেই এইচএসসি অর্থাৎ কলেজ লাইফ শেষ করি। পড়াশোনা বাদে যে সময়টা পেতাম ম্যাক্সিমাম সময় আমি খেলাধুলার পেছনে ব্যয় করতাম। স্কুল থেকে আমার জেলা পর্যায়ে ক্রিকেট, ব্যাডমিন্টন এবং ফুটবল খেলার অভিজ্ঞতা রয়েছে জেলা পর্যায়ে, এবং আমি ভলিবলে বিভাগীয় পর্যায়ে খেলেছি। তো স্কুল জীবনে আমার মোটামুটি অনেকজনই প্রিয় শিক্ষক ছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন এরশাদুল হক স্যার। তার কাছে আমি হাই স্কুলে বায়োলজি পড়েছি, রসায়নও পড়েছি এবং কলেজ লেভেলে আমার ফিজিক্সে আমাকে যথাযথ জ্ঞানদান বা বেসিক স্ট্রং করার ক্ষেত্রে আমাকে দিলীপ স্যার খুব হেল্প করছেন। আসলে একজন ছাত্রের জীবনে বাবা মার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। তাদের সাহায্য ছাড়া আমাদের জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমার বাবা মা অনেক সাহায্য করেছেন এবং আমার মেন্টাল সাপোর্ট তারা দিয়েছেন। যদি কোনো কারণে কোচিংয়ে বা কোথাও পরীক্ষায় একটু নাম্বার কম আসতো তাহলে তারা কখনো নিরাশ হননি, আমাকে বরং আমাকে উৎসাহ জুগিয়েছেন যে পরে পরীক্ষাটা তুই ভালো করবে। তো আমার একটা ঘটনা মনে আছে যে এইচএসসি এসএসসি লেভেলে অর্থাৎ যখন হাই স্কুলে পরীক্ষা দেবো তখন আমি অনেক রাত জেগে পড়তাম। তো বাবা এসে একদিন বলতেছেন যে আজকে আর পড়া দরকার নাই, আজকে ঘুমাও, পরের দিন সকালে আবার উঠে পড়িও। যখন কলেজে উঠি তখন আমার প্রথম ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ার হব। তো বুয়েটে পড়ার খুব একটা ইচ্ছা ছিল। আর রংপুরে তো পড়াশোনা করতাম, তো ওখানে ধীরে ধীরে গিয়ে তো কেন জানি মেডিকেলটাকে খুব মানে আমাকে টানলো আর কি। তো তখন থেকেই ডিসিশন নেওয়া যে মেডিকেল লাইফের দিকে যাব। আর প্রিপারেশন শুরু করেছিলাম, তো যখন এইচএসসিতে পড়তাম তখন কোশ্চেন ব্যাংকটা একটু ভালোভাবে দেখতাম যে কোন কোন টপিক থেকে বিগত বছরে কোন কোন প্রশ্নগুলো আসছে। তো সেগুলো দেখে মোটামুটি একটা ধারণা হয়ে গিয়েছিল যে কেমন প্রশ্ন আসে অ্যাডমিশনের ক্ষেত্রে আর একাডেমিকে কেমন প্রশ্ন আসে। আর তখন থেকেই মূলত অ্যাডমিশনের জার্নিটা শুরু হয় আমার। আর আমি যখন পড়তাম তখন আমার হাতের কাছে একটা কলম আর একটা খাতা থাকতো। তো আমি যা পড়তাম হিজিবিজি করে একটু লিখতাম আর কি, কলম দিয়ে লিখতাম। তো ওইটা আমার কাছে মনে রাখার জন্য অনেক সুবিধা হতো।
আমার পড়ার স্পেসিফিক কোনো টাইম ছিল না, তবে আমি রাত জেগেই বেশি পড়তাম। তখন চারদিক শান্ত পরিবেশ থাকতো, কোনো ডিস্টার্ব হতো না। তো তখনই মূলত আমার ফোকাস ওই সময় থাকতো বেশি। তো যখন ক্লাস টেস্টগুলো হচ্ছিল তখন আমি প্রথমেই পড়তাম মূল বই। মূল বই যখন আমার ভালোভাবে পড়া শেষ, তারপরে আমি ডাইজেস্ট দেখতাম যে কোনগুলো ইম্পর্টেন্ট আছে বা কোনগুলো একটু বোল্ড করা লাইন, ওগুলো একটু দেখে নিতাম। আর তারপরে সোজাসুজি চলে যেতাম আমি প্র্যাকটিস করার জন্য। প্র্যাকটিস করার জন্য রেটিনা গাইড পড়ছি এবং অনুশীলনী এমসিকিউগুলো পড়ছি, এবং অবশ্যই যেটা পড়ছি সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা। কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে পড়ছি এবং ওই কোশ্চেন ব্যাংকের টপিকগুলো একবার তো বই শেষ করেই ফেলেছি। যখন ক্লাস টেস্ট হয় তখন ওই কোশ্চেন ব্যাংকের টপিকগুলো আবার ফিরে এসে আবার বই থেকে আবার রিভাইজ করতে ফেলতাম। তো রেটিনা সম্বন্ধে আমি জানতে পারি হচ্ছে এসএসসি পরীক্ষার পর আমাদের বায়োলজি অলিম্পিয়াড নিয়ে গেছিলো তারা। তো সেখানে আমি কুড়িগ্রামে গিয়ে পরীক্ষাটা দিয়েছিলাম। তো তখনই জানতে পারি রেটিনা সম্বন্ধে। আর এইচএসসি পরীক্ষার আগে থেকেই জানতাম যে অনেক ভালো কোচিং, বড় ভাইরা বলতো, অনেক রিভিউ দিত যে অনেক ভালো কোচিং। তো এইচএসসির পর আমি সেখানে ভর্তি হয়ে যাই এবং তাদের সাথে আমার পথ চলা শুরু হয়। তো আমি তো রেটিনা ফুল ব্যাচে ছিলাম, তো ক্লাস পরীক্ষা সবই করছি। তো ক্লাসগুলো আমার কাছে অনেক ভালো লাগতো, কারণ যখন আমার একটা ভাইয়া কি করতো, ক্লাসে এসে 2-3টা চ্যাপ্টার বা 2টা চ্যাপ্টার 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে পড়াইতো। তো ওই অল্প সময়ে পুরো আমার চ্যাপ্টারে একটা রিভিউ হয়ে যাইতো, আর ওইটা অনেক সুবিধা হতো আমার পড়তে। যখন আমি বাসা গিয়ে আবার পড়তাম ব্যাপারটা, চ্যাপ্টারটা, তখন খুব সহজেই আমার পড়াটা হয়ে যাইতো। তো রেটিনার 15তম মডেল টেস্ট যেটা হয়েছিল, তা সেইখানে আমার দেশের মধ্যে মেরিট ছিল 11, আর মেডিকেল অ্যাডমিশন টেস্টেও আমার মেরিট হচ্ছে 11। তো এখান থেকে বোঝা যায় যে রেটিনার সাথে যদি আমি তাল মিলিয়ে চলতে পারি তাহলে আমার কতটা গোছানো প্রিপারেশন হবে, এখান থেকেই বোঝা যাচ্ছে আসলে। পুরো অ্যাডমিশন টাইমে তো অনেক একটা হেক্টিক সময় আসলেই, তো এখানে অনেক ডিপ্রেশন থাকে, আপস অ্যান্ড ডাউনস থাকে। তো এর মাঝে তো যখন মেডিকেল ভর্তি পরীক্ষার অল্প কয়েকদিন বাকি আছে, তো তখন আমার খুবই ভয় লাগতো যে কি হবে, যদি রোলটা ভুল লিখে আসি, যদি সিরিয়ালটা ভুল লিখে আসি, হয়তো বা রেজাল্ট পাবো না। তো এমন অনেক টেনশন হতো। তো তখন আল্লাহর কাছে চাইতাম, দোয়া করতাম আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা রহমত করছেন, আমার তখনই আমার টেনশনটা কমে গিয়েছিল আর কি। তো কলেজ লাইফের শুরু থেকে যদি কেউ ডাক্তার হওয়ার প্যাশন থাকে, তো তাকে বলবো যে প্রথম থেকেই একদম বইগুলা পুরা মেন বইগুলা একদম থ্রোলি পড়তে হবে, সুন্দর করে পড়তে হবে, এবং যেগুলা দাগানো লাইন ওগুলা খুব ভালো করে পড়তে হবে। আর প্রতিদিনে পড়া প্রতিদিন গুছাই ফেলতে হবে। যদি একদিনে পড়া আমি পরের দিনে ফেলে রাখি, তাহলে দেখা যাবে যে পরের দিন গিয়েও আমার সেই পড়াটা কমপ্লিট করা হচ্ছে না। তো পরের দিনে পড়াই তো পড়তে সময় পাচ্ছি না, তো আগের দিনটা কেমনে পড়বো? তো অমনি পড়াটা কোনো ক্রমেই ফেলে রাখা যাবে না। এবং এভাবে যদি একটা সুন্দর করে পুরা কলেজ লাইফ শেষ করা যায়, তাহলে এমবিবিএস খুব সহজে আর কি ক্র্যাক করা সম্ভব। তো আমাদের দেশে অনেক রোগী আছেন যারা দেশের বাইরে গিয়ে চিকিৎসাটা করান, অর্থাৎ ওই ধরনের চিকিৎসাটা আমাদের দেশে অতটা উন্নত না। তো আমার চিন্তাধারা হচ্ছে এইটাই যে ওই রকম রোগের চিকিৎসা যেন আমাদের রোগীরা, অসহায় মানুষেরা দেশে বসেই পেতে পারে, সেই লক্ষ্যে কাজ করা।